নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বাংলা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। স্যালাইন কাণ্ডে মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে আগামীকাল স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভের ডাক দিলেন সুকান্ত মজুমদার। আরজি কর কাণ্ডে সুপ্রিম নির্দেশিকা অমান্য করছে সিবিআই, বিস্ফোরক নির্যাতিতার মা। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল ও বিজেপির সাথে টেক্কা দিতে বাংলার রাজনীতির ময়দানে নতুন রাজনৈতিক দলের উত্থান। এক ভাত থালা প্রতীকে লড়বে দল। দু ঘন্টাও টিকল না মধুচন্দ্রিমা, তৃণমূলের মুখ পুড়িয়ে ঘরের মেয়ে ফিরে এলো ঘরেই, মাথায় হাত তৃণমূলের। সত্তর ঘন্টা অভিযানের পর গ্রেফতার সাইফ আলী খানের হামলাকারী, নাম পাল্টে বিভ্রান্তের চেষ্টা, আর কি জানালো মুম্বাই পুলিশ? তৃণমূলের বিরুদ্ধে বেআইনি নির্মাণ ঘটনায় পথে নামলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্যেরা। সিবিআই ঢাল হাতে নিয়ে সাবধানী মন্তব্য তৃণমূলের, তথ্য প্রমাণ লোপাট করার অভিযোগ অন্য সব দলের। কাশ্মীরের গ্রামে অজানা রোগের আতঙ্ক, বাড়ছে রহস্য মৃত্যু। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। মেদিনীপুর মেডিকেলে প্রসূতির মৃত্যুর ঘটনায় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে আগামীকাল সোমবার স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভের ডাক দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। প্রসঙ্গত, গত বুধবারই স্বাস্থ্য ভবন অভিযান করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অল্প সময়ের ব্যবধানে একই জায়গায় রাজ্য বিজেপির দুই শীর্ষ নেতার এমন পৃথক কর্মসূচি কেন, তা নিয়ে কৌতূহল তৈরি হয়েছে রাজনৈতিক শিবিরে। সুকান্তের বক্তব্য, আগেরটা পরিষদীয় দলের কর্মসূচি ছিল, এবার দলীয় সংগঠনের কর্মসূচি হবে। লাগাতার কর্মসূচির মাধ্যমে স্বাস্থ্য প্রশাসনের ওপর চাপ তৈরি করব। নয় আগস্ট থেকে আঠেরোই জানুয়ারি আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের দীর্ঘ একশো বাষট্টি দিন পর এই মামলার রায় বেরিয়েছে। এতে বিচার প্রক্রিয়াও চলেছে প্রায় দুমাস ধরে। আর রায় দেওয়ার সময় শিয়ালদা আদালতের বিচারক অনির্বাণ দাস জানান, সিবিআই এর পেশ করা প্রমাণে তিনি সন্তুষ্ট হয়ে ধৃত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছেন। রায়দানের পর আদালতেই বিচারককে ধন্যবাদ জানিয়ে কেঁদে ফেলেন নির্যাতিতার বাবা। তবে সন্ধ্যায় এক টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে নির্যাতিতার মা বাবা স্পষ্ট করে দেন যে সিবিআই তদন্তে তাঁরা মোটেও সন্তুষ্ট নন। এরই মাঝে সিবিআই এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করার অভিযোগও তুলেছেন নির্যাতিতার মা। এর আগে সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল আরজিকর কাণ্ডের তদন্তের গতি প্রকৃতি যেন পরিবারকে জানানো হয়। তবে নির্যাতিতার মায়ের অভিযোগ, সিবিআই কোনো কিছুই জানাচ্ছে না তাঁদের। টিভি নাইন বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে নির্যাতিতার মা বলেন, আগে আমরা ফোন করলে সিবিআই ধরতো, এখন তাও ধরে না। এই কারণে আমাদের বিশ্বাস উঠে গিয়েছে। এদিকে এই বিষয়ে নির্যাতিতার বাবা বলেন, শিয়ালদা কোর্টে যখন চার্জশিট জমা পড়েছে তখনও সেই বিষয়ে জানানো হয়নি আমাদের। তদন্তের গতি প্রকৃতি জানায়নি আমাদের। খালি বলছে আগে বাড়ছে। কি আগে বাড়ছে আমরা তা দেখতে পাইনি। এদিকে আজ আরজি করে নির্যাতিতার মা বাবা বলেন, তারা সিবিআই চাননি, বরং তারা নাকি চেয়েছিলেন যাতে হাইকোর্টের নজরদারিতে বিশেষ অফিসারকে দিয়ে এই ঘটনার তদন্ত করা হোক। নির্যাতিতার কথায় হাইকোর্ট তো প্রথমে শুনেই সিবিআইকে দেয়, কিন্তু সত্যি বলতে আমরা সিবিআই চাইনি, আমরা চেয়েছিলাম হাইকোর্টের নজরদারিতে স্পেশাল অফিসার দিয়ে তদন্ত করাতে। হাইকোর্ট সিবিআইকে ভালো মনে করে তদন্ত করতে দেয়। এরপর সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলে নির্যাতিতার মা বলেন, সিবিআই এখনও ক্রাইম সিনই বুঝে উঠতে পারল না। সিএফএসএল রিপোর্ট বলছে সেমিনার হল ঘটনার অকুস্থল নয়। পুলিশ পাঁচ দিনে যা করছে সিবিআইও তাই করছে, অথচ সন্দীপ ঘোষ টালা থানার ওসির বিরুদ্ধে চার্জশিট জমা দিতে পারল না। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনকে মাথায় রেখে ইতিমধ্যে ময়দানে নেমে পড়েছে তৃণমূল। বছরের প্রথম দিন থেকে সমস্ত ভুলভ্রান্তির শুধরে ময়দানে নেমে পড়েছেন তৃণমূল সুপ্রিমো। পাল্টা আরজিকর, স্যালাইন সহ একাধিক ইস্যুকে মাথায় রেখে ময়দানে বঙ্গ বিজেপি। দু হাজার পঁচিশের শুরু থেকেই বঙ্গ রাজনীতিতে একেবারে টান টান উত্তেজনা, আর এরই মধ্যে বাংলার রাজনীতিতে নয়া পার্টির উত্থান, তেজস জনকল্যাণ পার্টি। দুর্নীতি আর প্রশাসনিক দুর্বলতার অভিযোগে যখন জেরবার শাসক দল, সেই সময় একেবারে নতুন উদ্দেশ্যে ময়দানে নামল এই দল। নেত্রীর নাম রুবি গুপ্ত। তার কথায়, বর্তমান পরিস্থিতিতে সকলের মানুষের মুখে এক থালা ভাত তুলে দেওয়াটা প্রয়োজন। সবাই যাতে শান্তির ভাত খেতে পারেন সেই ব্যবস্থাই করছে তেজস জনকল্যাণ পার্টি। আর সেই কারণে দলের প্রতীক এক থালা ভাত রাখা হয়েছে। এই সঙ্গে দলনেত্রী আরও জানিয়েছেন, তেজস কথাটির অর্থ হল সূর্যের প্রথম রশ্মি, আর সেই শক্তি আছে বলেই দলের নামের শুরুতেই তেজস রেখেছেন, এমনটাই জানিয়েছেন রবি গুপ্তা। তিনি মনে করেন, বাঙালির নিজস্ব কোনো দল নেই। বাঙালি মধ্যবিত্তদের জন্য একটি রাজনৈতিক দল হিসেবে তেজস জনকল্যাণ পার্টিকে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে চান রুবি। তবে কোনো কুৎসা কিংবা কটূক্তির বাইরে গিয়ে শুধুমাত্র মানুষের জন্য সেবা দলের প্রতিষ্ঠা করতে চান তিনি। তবে বর্তমান পরিস্থিতিতে বাংলার কোনো বিকল্প দল এই মুহূর্তে নেই বলেই মনে করেন রুবি, আর সেই জায়গাটাই নিতে চান রুবি। আর সেই লক্ষ্যে এখন থেকে তেজস জনতা পার্টি কাজ শুরু করে দিয়েছে বলেও মন্তব্য করেছেন সভানেত্রী। তবে বর্তমান পরিস্থিতিতে বিরোধী রাজনৈতিক দল করাটা বাংলায় রীতিমতো চ্যালেঞ্জের। মিথ্যে মামলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের চাপ থাকে বলেই বহু ক্ষেত্রে স্বীকার করেন বিরোধী দলের নেতারা। এই অবস্থায় কতটা কঠিন নতুন একটি দলকে নিয়ে এগিয়ে যাওয়াটা, এই প্রসঙ্গে রুবি জানান, যে কেউ মিথ্যে মামলা করতে পারে, তবে ব্যক্তিগত কুৎসা তেজস করতে চায় না। এইসব করে হয়তো ক্ষণিকের হাততালি পাওয়া যায়, কিন্তু বাংলায় এর থেকে অনেক বড় কাজ পড়ে আছে বলেই মনে করেন দলনেত্রী।
তবে সরকারের একাধিক জনবিরোধী ইস্যু আছে। আগামী দিনে এই সমস্ত বিষয়কে মাথায় রেখে তেজস জনকল্যাণ পার্টির কাজ করবে এবং পথে নামবে বলেও এদিন জানিয়েছেন রবি গুপ্তা। শুধু তাই নয়, আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনেও শাসক দলের চোখে চোখ রেখে তেজস জনকল্যাণ পার্টি প্রতিদ্বন্দ্বিতা করবে বলেও তিনি জানিয়েছেন। তবে কোনো জোটে নয়, একা মানুষের কথা সবার সামনে এই দল তুলে ধরবে বলেই জানিয়েছেন রবি গুপ্তা। জলপাইগুড়ির রাজনৈতিক মহলে অদ্ভুত কাণ্ড, মধুচন্দ্রিমা টিকল না দু ঘন্টাও, বিজেপি পঞ্চায়েত সদস্যকে যোগদান করিয়ে মুখ পুড়ল তৃণমূলের। বিজেপি থেকে তৃণমূল হয়ে ফের বিজেপিতে যোগদান করলেন পঞ্চায়েত সদস্যা। মাত্র দু ঘন্টায় শেষ হলো সম্পূর্ণ উপাখ্যান। তা নিয়ে এখন জোর চর্চা জেলার রাজনৈতিক মহলে। শনিবার বিকেলে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের দেবী চৌধুরানীর সভাকক্ষে রাজগঞ্জ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ছিল দীক্ষা কর্মসূচি। এই কর্মসূচিতেই রাজগঞ্জ ব্লকের বহু মহিলা কর্মী সমর্থকেরা অংশগ্রহণ করেন। এখানেই রাজগঞ্জের তৃণমূল বিধায়ক খগেশ্বর রায়ের হাত ধরে পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের আঠেরো বাই সাতানব্বই ডাঙ্গাপাড়া বুথের বিজেপি পঞ্চায়েত সদস্যা কল্পনা বর্মন বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। কিন্তু ওই যোগদান পর্বের মাত্র দু ঘন্টা পরেই হয় ছন্দপতন, ফোঁস করে বিজেপি। পঞ্চায়েত সদস্য কল্পনা বর্মন ও বিজেপির জেলা কমিটির সদস্য দেবাশিস দে উভয় একটি সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেন, কাজের প্রলোভন দেখিয়ে মিটিংয়ে নিয়ে গিয়ে জোর করে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। উনি বিজেপিতে ছিলেন, সেখানেই আছেন। কাজের প্রলোভন দেখিয়ে তৃণমূলে যোগদান করানোর অভিযোগ উড়িয়ে দেন ঘাসফুল শিবিরের রাজগঞ্জের ব্লক সভাপতি অরিন্দম বন্দ্যোপাধ্যায়। তিনি আবার লিখিত আবেদনপত্র দেখিয়ে বলেন, ওই পঞ্চায়েত সদস্যা নিজেই বিজেপি ছেড়ে তৃণমূলে আসার আবেদন করেছিলেন, সেই ভিত্তিতে যোগদান করানো হয়। তার অভিযোগ, বিজেপির দুষ্কৃতীরা তাকে চমক ধমক দিয়ে মিথ্যা অভিযোগ করাচ্ছেন, তার বিষয়টি খতিয়ে দেখছেন বলে জানাচ্ছেন। তৃণমূল নেতারা কথা বললেও কল্পনা দেবী কিন্তু দলের নেতারা যে কথা বলছেন তিনিও সেই সুরেই কথা বলছেন। তার কথায়, আমি তো তৃণমূলে যাইনি, বিজেপিতেই আছি। আমাকে একটা মিটিংয়ের নাম করে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে যে এটা হবে ভাবতে পারিনি। অবশেষে গ্রেফতার সৈফ আলী খানের হামলাকারী। মুম্বাই পুলিশের দাবি, রবিবার ভোরে মহারাষ্ট্রের ঠানে এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে ওই ব্যক্তিকে। গত বুধবার গভীর রাতে মুম্বাইয়ের বান্দ্রা এলাকায় অভিনেতার বাড়িতে ঢুকে পড়ে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি। পরে ওই ব্যক্তি অভিনেতার উপর ধারালো ছুরি নিয়ে চড়াও হয় বলে অভিযোগ। ছটি জখম নিয়ে সৈফকে লীলাবতী হাসপাতালে ভর্তি করানো হয় বৃহস্পতিবার ভোরে। তারপর থেকেই ওই দুষ্কৃতীর খোঁজে চিরুনি তল্লাশি চালাচ্ছিল মুম্বাই পুলিশের তিরিশটি দল। এই অভিযানে যুক্ত মুম্বাই পুলিশের ডিসিপি পদমর্যাদার এক আধিকারিক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ঠানে এলাকা থেকে ওই ব্যক্তিকে ঘুমন্ত অবস্থায় পাওয়া যায়। ঝোপ জঙ্গলের মধ্যে জড়ো করা শুকনো ঘাসের মধ্যে শুয়েছিল সে। পুলিশের দাবি, তার কাছ থেকে কাস্তে জাতীয় ধারালো অস্ত্র এবং একটি তোয়ালে পাওয়া গিয়েছে। প্রাথমিক জেরায় ওই ব্যক্তি নিজের নাম বিজয় দাস বললেও পরে মোহাম্মদ সজ্জাদ বলে দাবি করে। গত বৃহস্পতিবার সাইফের বাড়ির পিছনের সিঁড়ির সিসি ক্যামেরার ফুটেজে দেখা গিয়েছিল সন্দেহভাজন এক ব্যক্তির মুখ। সেদিনই পুলিশ সেই ফুটেজ প্রকাশ করে। তারপর এক কাঠমিস্ত্রিকে আটক করা হয়। শনিবার জ্ঞানেশ্বরী এক্সপ্রেস থেকে এক জনকে এবং ছত্তিশগড় দুর্গ থেকে আরেকজনকেও আটক করা হয়। নির্যাতিতার জন্য বিচার চেয়ে প্রতিবাদ আন্দোলন চলাকালীন সাবধানী ভূমিকা নিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার শিয়ালদা আদালতের রায় ঘোষিত হওয়ার পরেও তেমনই সাবধানী প্রতিক্রিয়া তার দলের। বিরোধী শিবিরে অবশ্য দুরকম বয়ান। বিজেপি কংগ্রেস প্রায় এক সুরে বলছে, তথ্য প্রমাণ লোপাট না হলে সঞ্জয় রায় ছাড়াও আরও অনেককে কাঠগড়ায় দেখা যেত। সিপিএম এর প্রতিক্রিয়া সবচেয়ে আলাদা। বাবরি হামলায় রায়ের উদাহরণ টেনে রাজ্যের সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন, রায় হয়েছে, বিচার হয়নি। আরজিকর কাণ্ডে এই প্রথম কেউ দোষী সাব্যস্ত হলেন। শিয়ালদা আদালত সোমবার তার শাস্তি ঘোষণা করবে। কিন্তু সিবিআই এর পেশ করা তথ্য প্রমাণের ভিত্তিতে সঞ্জয় যে ধর্ষণ খুনে দোষী প্রমাণিত, সে কথা শনিবারই বিচারক জানিয়ে দিয়েছেন। আদালত এ কথাও শনিবার জানিয়ে দিয়েছে যে ওই অপরাধে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড, সর্বনিম্ন যাবজ্জীবন কারাবাস। রায়ের পর তৃণমূলের তরফে রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেছেন, শনিবার রায় ঘোষণা হয়েছে, সোমবার সাজা ঘোষণা হবে, তাই এখনই উপসংহারমূলক কোনো মন্তব্য করছি না। তবে ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ যাকে গ্রেফতার করেছিল সে সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করেছে আদালত। সিবিআই এর তদন্ত এটাই দেখালো যে কলকাতা পুলিশ ঠিক দিকেই অগ্রসর হচ্ছিল। সম্ভাব্য শাস্তি প্রসঙ্গে কুণাল বলেন, এটা বিচার ব্যবস্থার বিষয়, এ নিয়ে কোনো মন্তব্য করব না। তবে এটুকু বলতে পারি, ধর্ষক এবং খুনির ফাঁসির দাবিতে মুখ্যমন্ত্রী প্রথম রাস্তায় নেমেছিলেন। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, আমরা চাইব সর্বোচ্চ সাজা হোক, কিন্তু শুধু সঞ্জয়ের নয়, আরও অনেকেরই সাজা হওয়ার কথা ছিল বলে ইঙ্গিত সুকান্তের। তার কথায়, যে পাঁচ দিন কলকাতা পুলিশের হাতে তদন্তের ভার ছিল, সেই পাঁচ দিনে কি কি তথ্য প্রমাণ কোথায় গিয়েছে তা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ আছে। যদি সঠিক তথ্য প্রমাণ থাকতো তাহলে আরও কি কি হতো তা এখন আর বোঝার উপায় নেই। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব রায়ের প্রতিক্রিয়া দিয়েছে। দলের IT সেলের প্রধান অমিত মালব্য সমাজ মাধ্যমে লিখেছেন, আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের দোষী সাব্যস্ত হওয়া ন্যায়ের পথে একটি গুরুত্বপূর্ণ প্রথম পদক্ষেপ। পাশাপাশি তিনি বলেছেন, কলকাতা পুলিশ বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যারা প্রমাণ লোপাটে এবং অপরাধ চাপা দেওয়ার চেষ্টায় যুক্ত ছিলেন, এই সাজা ঘোষণা তাদের দোষ স্খলন করছে না। কংগ্রেসের প্রতিক্রিয়া অনেকটাই বিজেপির কাছাকাছি। প্রদেশ কংগ্রেসের অন্যতম মুখপাত্র সুমন রায়চৌধুরীর কথায়, আদালতের প্রতি সম্পূর্ণ আস্থা রেখেও বলছি, এই ক্ষেত্রে আগে প্রহসন ঘটেছে, তারপর বিচার প্রক্রিয়া চলেছে। তথ্য প্রমাণ লোপাট করে প্রশাসন অপরাধীদের নিরাপত্তা দিয়েছে। সিপিএম এর রাজ্য সম্পাদক সেলিমের বক্তব্যের ঝাঁঝ আরও বেশি। তিনি বলেছেন, বাবরি হামলার পরে যা বলেছিলাম এক্ষেত্রেও তাই বলছি, রায় হয়েছে, বিচার হয়নি। প্রাতিষ্ঠানিক ধর্ষণ এবং খুনকে আড়াল করা হয়েছে তদন্তে। প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে এই সংগঠিত অপরাধ ঘটানো এবং আড়াল দুটি কাজই করা হয়েছে। এটা আদালতের রায় হয়েছে, নির্যাতিতার প্রতি প্রকৃত ন্যায় বিচার হয়নি।
জম্মু ও কাশ্মীরের রাজৌরি জেলার বুধল গ্রামে গত পঁয়তাল্লিশ দিনে প্রাণ হারিয়েছেন ষোলো জন। সকলেই রহস্যজনকভাবে মারা গিয়েছেন বলে খবর। লাগাতার মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে ভূস্বর্গের এই গ্রামে। মৃত্যুর প্রকৃত কারণ এখনও স্পষ্ট নয়। পরিস্থিতির গুরুত্ব বুঝে এবার তদন্তে নেমেছে কেন্দ্রীয় সরকার। শনিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করার নির্দেশ দিয়েছেন। জানা গিয়েছে, জম্মু ও কাশ্মীরের বুধল গ্রামে গত কয়েক সপ্তাহ ধরে বহু মানুষের শরীরে আচমকা জ্বর, বমি বমি ভাব, গায়ে ব্যথা এবং জ্ঞান হারানোর মতন উপসর্গ দেখা যায়। তাদের মধ্যে অনেকেই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। তবে চিকিৎসকরা এখনও মৃত্যুর সঠিক কারণ নির্ধারণ করতে পারেননি। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, মৃতদের শরীর থেকে সংগৃহীত নমুনাগুলি পরীক্ষা করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী কোনো ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে মৃত্যু হয়নি। তবে মৃত্যুর নেপথ্যে থাকা কারণ এখনও স্পষ্ট নয় জানিয়ে ধোঁয়াশা অব্যাহত রয়েছে। এবার এই মৃত্যু মিছিল রুখতে উদ্যোগী হয়েছে কেন্দ্র। কেন্দ্রীয় সরকারের একটি বিবৃতিতে জানানো হয়েছে, তদন্তকারী দলের নেতৃত্বে থাকবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের এক ঊর্ধ্বতন আধিকারিক। দলে থাকবেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, রাসায়নিক ও সার, কৃষি এবং জলসম্পদ মন্ত্রকের বিশেষজ্ঞরা। পাশাপাশি পশুপালন, খাদ্য নিরাপত্তা এবং ফরেন্সিক বিশেষজ্ঞদেরও সাহায্য নেওয়া হবে। রবিবার থেকেই বুধল গ্রামে কাজ শুরু করবে এই তদন্তকারী দল। স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে মৃত্যুর কারণ খুঁজে বের করার পাশাপাশি ভবিষ্যতে এমন ঘটনা রোধে সতর্কতামূলক পদক্ষেপ নেওয়ার বিষয়ে গ্রামবাসীদের সচেতন করতে হবে। এছাড়া দেশের শীর্ষস্থানীয় গবেষণা প্রতিষ্ঠানগুলির বিশেষজ্ঞদের সাহায্যে পরিস্থিতি পর্যালোচনা করা হবে। খবর শেষ হলো।